আর শুভ সন্ধ্যা। পৌঁছে গেলাম আজকে দশমীর পূর্ণলগ্নে দক্ষিণ 24 পরগনার নামখানার নারায়ণপুর ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের 33তম বর্ষ, তাদের শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো। আর তাদের যে কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে অবশ্যই কথা হবে। তবে মণ্ডপটা একটু দেখাবো, কারণ চন্দননগরের লাইট, মণ্ডপ, প্রতিমা হয়তো অনেকটাই ভালো হয়, তবে প্রত্যন্ত প্রান্তিক এলাকায় তাদের যে পুজোটা 33তম বর্ষে পদার্পণ করেছে। আর সেখানে কিন্তু তাদের যে কর্মকর্তা রয়েছে তাদের কি অনুষ্ঠান এবং মণ্ডপটা যেমন দেখাবো, তার পাশাপাশি প্রতিমাও দর্শন করাবো। তবে প্রথমে একটু যে কর্মকর্তাদের সঙ্গে কথা বলা, কারণ চন্দননগরের আদলে কি এই মণ্ডপ?
আমাদের এবছর থিম হচ্ছে কল্পলোক। বিগত বছরগুলির ন্যায় এবছর নারায়ণপুর ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন একটা থিমের প্যান্ডেল তৈরি করার চেষ্টা করেছে। কল্পলোক কথার অর্থ মানে মানুষ স্বপ্নের দেশে ভেসে যায়, ভাসতে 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 আমাদের নীল আকাশ, পক্ষীরাজের ঘোড়া আর আমাদের ময়ূর, আর মানে কল্পলোকে রয়েছে আকাশে মানে বিভিন্ন রকম পাখিরা ঘোরাফেরা করছে। সেই স্বপ্ন দেশে ভাসতে ভাসতে আবার এবছর চেষ্টা করেছি যে সেই কল্পলোকের দেশে মানুষের স্বপ্ন তুলে ধরার চেষ্টা করেছি। আর যিনার অনুপ্রেরণায় আমরা আজকের এবছর হচ্ছে এই কল্পতে ভেসেছে সে স্বর্গীয় মনীশ্বর পণ্ডা। উনি আমাদের নারায়ণপুর ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের কর্মকর্তা। আর উনার অনুপ্রেরণা বিগত বছরগুলো উনার অনুপ্রেরণা আমরা চেষ্টা করেছি এই সবগুলো সেই বিভিন্ন রকম মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। মানুষের আশা আকাঙ্ক্ষা সবসময় থাকে প্রতি বছর নারায়ণপুর ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের কাছে। প্রতি বছর নারায়ণপুর ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন নতুন কিছু করে দেখায়, সেই করে দেখার প্রতীক্ষায় হচ্ছে মানুষ থাকে। এবছর আমরা চেষ্টা করছি সে কল্পলোকের দেশে ভেসে যাওয়ার জন্য।
কততম বর্ষে পদার্পণ করলেন?
আমরা এই বছর 33তম বর্ষে পদার্পণ করেছি।
আর কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
হ্যাঁ, আগামী দিন হচ্ছে আমাদের হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এবং তারপরে আমাদের যাত্রা রয়েছে রবিবার দিন, সোমবার দিন। সোমবার দিন আমাদের যাত্রা রয়েছে। আমরা আমাদের 5 দিন প্রোগ্রাম, 5 দিন প্রোগ্রামে হচ্ছে এই এবছর হচ্ছে আগামী দিন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রবিবার দিন, সোমবার দিন থাকছে আমাদের যাত্রা অনুষ্ঠান।
আপনার নাম?
আমি পলাশ কুমার মণ্ডল, বা মূল কমিটির সহকারী সভাপতি।
নারায়ণপুর ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পলাশবাবুর কথাতে বোঝা গেল যে যারকে আঁকড়ে ধরেছে, অর্থাৎ ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাব যখন তৈরি হয় তখন কিন্তু একজনের ভূমিকা কিন্তু অনেকটাই ছিল, সে আজকের নেই, স্বর্গীয় মণিশঙ্কর পণ্ডা। তার ছবিটা রয়েছে, একটু দেখাতে বলবো। ওই যে মঞ্চে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে মণিশঙ্কর পণ্ডা স্মৃতি মঞ্চ। অর্থাৎ তার যে অবদান, তারা সদস্যরা যারা রয়েছে তারা আজও ভুলতে পারে না। তাদের আরেকজন সদস্যের কাছে যাওয়া।
যদি মণিশঙ্কর পণ্ডার কথা বলেন আপনারা, তো তার ভূমিকাটা কি ছিল?
ভূমিকা বলতে উনিই সর্বসেবা। আজকে 33 বছর আমরা পদার্পণ করেছি, প্রথম থেকে, প্রথম বর্ষ থেকে আজ অবধি যা কিছু হচ্ছে ওনার অনুপ্রেরণাই হচ্ছে। মানে ওনার আদর্শ, ওনার অনুপ্রেরণা, ওনার সব কিছুতেই আমরা ফলো করে ফলো করে চলেছি এবং উনি আমাদের পথ দেখিয়েছেন কিভাবে ছোট্ট থেকে বড় হতে হতে আজকে 33 বছর এই কল্পলোকে আমরা পৌঁছেছি এবং প্রতি বছরই ওনারই হাত ধরে আমরা আজকে যা কিছু করেছি ওনারই হাত ধরে সেটা। উনি আমাদের পথ মানে চলার পথ শিখিয়েছেন কিভাবে সুন্দরভাবে কোনো অনুষ্ঠানকে পরিচালনা করা বা অনুষ্ঠানকে কীভাবে আরও আলোকমণ্ডিত করে তোলা, ওনার অবদান অনস্বীকার্য আমাদের।
দর্শনার্থীরা আসছে, তাদেরকে কি বলবেন?
সবাই আসুন, আমরা এবছর যে থিম করেছি কল্পলোক, সেই কল্পলোকে ভেসে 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 আপনারা মন্দির এবং প্রতিমা দর্শন করুন।
আপনার নাম?
আমার নাম শঙ্কর গায়েন।
অর্থাৎ আমরা এবার মণ্ডপে যাব, কারণ মণ্ডপ দর্শন হয়নি, তার আগে কর্মকর্তাদের সঙ্গে কথা হলো। মণ্ডপের প্রথমে দেখান নারায়ণপুর ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের 33তম বর্ষ তাদের পদার্পণ। তাদের এবছরের মণ্ডপ হচ্ছে কল্পলোক, আর মণ্ডপটাকে সেইভাবে সাজিয়েছে। সেই ছবি যদি দেখাতে বলি, একটু দেখান ভালো করে, সুন্দর করে একটু ঘুরিয়ে ঘুরে দেখান, তারপরেই যাব প্রতিমা দর্শনে। অর্থাৎ আমরা মণ্ডপটা আগে দেখাতে বলবো। আর এখানে যেভাবে দেখছেন যে আলোক, অর্থাৎ লাইট যেভাবে লাগানো হয়েছে, সেই লাইট কিন্তু সত্যি দর্শকদের নজর কাড়বে। কারণ দর্শনার্থীরা যারা আসছেন তারা কিন্তু একদিকে আসছেন, অপর দিকে দিয়ে চলে যাচ্ছেন। এখনো সেইভাবেই দেখতে পাচ্ছেন আপনারা যে দেওয়ালটার চারিদিকে যেভাবে সাজানো হয়েছে, গোছানো হয়েছে, কিন্তু আলোর যে একটা রোশনাই, সেই আলো যেভাবে দেওয়া হয়েছে তাতে এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। দর্শনার্থী যারা আসছেন তারা প্রথমে এসে মণ্ডপ দর্শন করছেন, আর তার পাশাপাশি মাকে দর্শন করছেন, অর্থাৎ জগদ্ধাত্রী মা, যিনি জগতের মা, তিনাকে দর্শন করছেন। আর তার পাশাপাশি যেখানে ভোলেনাথ দেবাদিদেব মহাদেব বসে রয়েছেন, মাথা দিয়ে অনবরত সেই জল পড়ছে, সেটাই কিন্তু ছবি তারা তুলে ধরেছে। এগুলো তুলে ধরার কারণ যে একটা মণ্ডপ সাজাতে গেলে যেভাবে লাগে তারা কিন্তু সেইভাবে মণ্ডপটা সাজিয়েছে। আর আপনারা চন্দননগর চলে যাবেন ভাবছেন, চন্দননগরে অনেকেই যাবেন, কিন্তু এখন প্রত্যন্ত প্রান্তিক এলাকায় কিন্তু চন্দননগরের মতন তাদের আদলে কিন্তু বেশ বড় বড় মণ্ডপ হয়েছে এই সমস্ত এলাকায়। আর আমরা সরাসরি যখন দেখাচ্ছি আপনাদেরকে, ধীরে ধীরে এগোবো, এগোতে এগোতে মণ্ডপ যেমন দর্শন করাবো, তার পাশাপাশি প্রতিমা দর্শন করাই। আমি আপনাদের এইগুলো দেখাচ্ছি এই কারণেই যে আজকের মহাদশমী, আর সেই দশমীর পূর্ণ লগ্নেই আমরা বিভিন্ন মণ্ডপের যেমন পৌঁছচ্ছি। এর আগে আমরা অনেক মণ্ডপ আপনাদের দর্শন করিয়েছি, তবে আজকের এই মণ্ডপে পৌঁছানো আর এই মণ্ডপে এসে দেখাবো কি সুন্দর করে সাজানো দেখেছেন মণ্ডপটা, সেই যে বলেছে না কল্পলোকের দেশ, তো সেইভাবে সাজানো হয়েছে, সে দেখতেই পাচ্ছেন সেইভাবে সাজানো হয়েছে। তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও মণ্ডপটাকে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো যে একটু সুন্দর করে দেখাও।
এইগুলো দেখুন, এগুলো দেখতেই পাচ্ছেন যারা দর্শনার্থীরা যারা দেখছেন যে কল্পলোকের দেশ কিভাবে করা যায় সেটাকে কিন্তু সেইভাবে সাজানো হয়েছে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে বলবো, প্রতিমা দর্শন করাতে বলবো, প্রতিমা দর্শন করাও, কাছাকাছি গিয়ে দেখাও। তো অর্থাৎ বুঝতেই পারছেন যে মণ্ডপে যখন আমরা প্রবেশ করলাম, এই মণ্ডপটা সত্যি আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তবে মণ্ডপে প্রতিমা দর্শন করাতে বলবো। এইভাবে দেখতেই পাচ্ছেন যে মণ্ডপের ভেতরে ঢোকার পরেই কিন্তু আলাদা একটা মুহূর্ত কিন্তু তৈরি হয়। এই মণ্ডপটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন যে এইভাবে সেই কল্পলোকের দেশ যেভাবে তৈরি করা হয়েছে, বুঝতেই পারছেন মণ্ডপটা কেমন হয়েছে, অসাধারণ অসাধারণ। আমরা হয়তো চন্দননগরে গিয়ে পৌঁছতে পারবো না, তো বিভিন্ন জায়গায় মণ্ডপ হয়েছে, তবে এই যে ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের যে 33তম বর্ষে পদার্পণ, তাদের যে এবছরের মণ্ডপটা হয়েছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো গোছানো এবং যেভাবে তারা তুলে ধরেছে, শিল্পীর কিন্তু কৃতিত্ব কিন্তু অনেকটাই বেশি, কারণ শিল্পী সেইভাবেই কিন্তু এটা তুলে ধরেছে। আমি দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছেন এইভাবে সাজানো রয়েছে। আর সরাসরি যেহেতু আমি সম্প্রচার করছি, লাইভে আপনাদের দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই মণ্ডপটি দর্শন করেছেন। আর তার পাশাপাশি যারা দর্শনার্থীরা আসছেন তারাও দেখতেই পাচ্ছেন। আমি দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো মণ্ডপটাকে কিভাবে সাজানো হয়েছে, এইভাবে মণ্ডপ সাজানো হয়েছে এবং মণ্ডপের ভেতরের অংশটা সজ্জিত, এত ভালো লাগবে আপনাদের যে কল্পলোকের দেশ, সত্যি কল্পনা, এটাই শিল্পীর চিন্তা ভাবনা। যেহেতু কমিটি বলেছে, তো সেই জায়গায় এখানে দেখতেই পাচ্ছি যে সেইভাবে সাজানো হয়েছে মণ্ডপটাকে সুন্দরভাবে। আপনারাও দর্শন করছেন, আমিও আপনাদের দর্শন করাচ্ছি। আর এই জায়গায় এসে আপনাদের কেমন লাগছে দর্শকরা নিশ্চয়ই আপনারা কমেন্ট লাইক করে জানাবেন, শেয়ার করবেন, অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা বরাবরই মণ্ডপে মণ্ডপে গিয়ে পৌঁছাই আর বিভিন্নভাবে আপনাদের কাছে তুলে ধরি। এই মণ্ডপের বিভিন্ন মণ্ডপ তুলে ধরেছি, তার পাশাপাশি মণ্ডপ যে এই ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের যে মণ্ডপটা সেটা কিন্তু আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখালাম। এরপরে আপনাদেরকে একটু দেওয়ালের দিকে যাই, সব সাজানো গোছানো আর সেইভাবেই কিন্তু মণ্ডপটাকে দর্শকদের কাছে তুলে ধরা হয়েছে, দেখেই বুঝতেই পারছেন। আর আমি সরাসরি যেহেতু সম্প্রচার করছি আর দেখাচ্ছি আপনাদেরকে যে আপনাদের কেমন লাগছে। যারা দর্শনার্থীরা আসছেন তারা অনেকেই এসে দেখতেই পাচ্ছে যে মণ্ডপের প্রথম সামনেই ঢোকার পরেই একটা দেবাদিদেব মহাদেবের মূর্তি রয়েছে এবং সেখানে যে মাথা থেকে সেই যে পাহাড় পর্বতের যে ঝর্ণার জল সেইভাবেই কিন্তু পড়তে রয়েছে, পড়ছে, দেখতে পাচ্ছেন এইভাবে পড়ছে। আর মণ্ডপটাকে এইভাবে আপনাদের দর্শন করাচ্ছি, দেখেই বুঝতে পারছেন। আর আমি ধীরে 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 একটু বাইরের দিকে যাব, তারপরেই দেখাবো আপনাদেরকে যে এই মণ্ডপে আসতে গেলে আপনাদের কি করতে হবে। এই মণ্ডপে আসতে গেলে আপনাদের বেশি দূরে আসতে হবে না, নামখানার নারায়ণপুর এলাকায় এসে ঠিক পাম্প থেকে যদি ধীরে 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 এইভাবে যদি এদিকে এগিয়ে আসেন তাহলে কিন্তু আপনারা এই মণ্ডপের দিকে চলে আসতে পারবেন।
আর এই যে নারায়ণপুর ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের 33তম বর্ষ তাদের এবছর কল্পনার দেশে। আর সেই মণ্ডপের ছবি আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি। আপনারা কোন জায়গা থেকে কোথা থেকে দেখছেন দেখে বুঝতেই পারছেন যে এই ছবি আপনাদের কেমন লাগছে। তারা যেভাবে সাজিয়েছে, যেভাবে সুন্দরভাবে তুলে ধরেছে। আর আজকে যেহেতু দশমী, সময় কিন্তু কম, তাদের বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠানগুলি নিশ্চয়ই আপনারা এসে দেখবেন। আর দর্শনার্থী যারা দেখছেন ধীরে ধীরে তারা মণ্ডপের দিকে প্রবেশ করছেন, ছবি দেখে বুঝতেই পারছেন। আর আমি ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দেখে বুঝতে পারছেন যে এই জায়গাতে আপনারা যদি চলে আসেন, কল্পলোকের দেশে কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে। আর কল্পলোকের দেশে আসলেই এই মণ্ডপ দেখতে পারবেন। অর্থাৎ যার উদ্দেশ্যে যাকে নিয়ে গর্ব করেন এই ক্লাব, আরেকবার দেখিয়ে দিই, উনি হচ্ছেন স্বর্গীয় মণিশঙ্কর পণ্ডা। ওই দিকে দেখতে পাচ্ছেন, ছবিটা দেখাই, ওই ওখানেই রয়েছে, ওই সাইডে দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই মণিশঙ্কর পণ্ডা তিনি কিন্তু এই জগদ্ধাত্রী পুজো যেভাবে এখানে হয়, তেনার ভূমিকা কিন্তু অনেক বড়, তিনি অনেকভাবেই করেছিলেন। তো আজকের এই মণ্ডপটা দেখলেন, মণ্ডপটা দেখে বুঝতে পারছেন যে সেইভাবেই সাজানো হয়েছে। আলোর যে দর্শকরা যারা আসছেন তারা কিন্তু দেখতেই পাচ্ছেন, সত্যি কল্পলোকের দেশ যেন একটা আলাদা অনুভূতি হচ্ছে। আর আমি মণ্ডপের সামনে থেকে, মণ্ডপের ভেতর থেকে সেই ছবি আপনাদেরকে তুলে ধরলাম। নিশ্চয়ই আপনাদের কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই জানাবেন। কারণ আমরা যখন বরাবরই পৌঁছে যাই কোনো জায়গায়, সেখানে গিয়ে আপনাদেরকে এইভাবেই তুলে ধরি আর সেই ছবিগুলোই তুলে ধরি। ঠাকুর কেমন দেখলেন বলুন?
ভালো, ভালো হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
সব জায়গায়।
তা আপনি এই নারায়ণপুরে বাড়ি?
নারায়ণপুরে গায়েনদের তো।
গাইন্দে ঠাকুর দেখা হয়েছে?
হ্যাঁ, ঠাকুর দেখা হয়েছে, যে একলা আসতে পারিনি, এই যে বেটা ধরে নিয়ে আসছে।
ও বেটাকে নিয়ে, ছেলেকে নিয়ে এসছেন? আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
বাসন্তী গায়েন।
তো চলুন, তো এই যে হচ্ছে যেটাকে দেখাই আপনাদেরকে, দেখে বুঝতে পারছেন। আর একটু দেখিয়ে দিলাম আপনাদের কেমন লাগছে, দর্শকরা দেখছেন। আর লাইভ যখন করি তখন দর্শকরা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে ছবিগুলো এই কারণে দেখানো হয়, কারণ আপনারা বাড়িতে অনেক সময় বাড়িতে থেকে যান, মণ্ডপে হয়তো যেতে পারেন না। অনেক সময় হয় কি, ওই মণ্ডপ দর্শন করতেই পারলেন না, বিভিন্ন জায়গায় পৌঁছে গেছেন, মণ্ডপ দর্শন করতে পারলেন না, প্রতিমা দর্শন করতে পারলেন না, অথচ আপনার বাড়ির কাছে মণ্ডপ। কিন্তু আমরা সেটা সরাসরি Gramin Krishi Shilpo Samachar পেজে তুলে ধরি। আর সেটা যখন তুলে ধরি আপনারা বাড়িতে বসে সেটা দেখতে পান। অবশ্যই আপনাদের দেখিয়ে দিলাম। আর এখনো পর্যন্ত আমি দেখাচ্ছি, এখনো পর্যন্ত সেইভাবেই রয়েছে। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমি মণ্ডপের ধীরে ধীরে যত সময় বাড়ছে দর্শনার্থীর সংখ্যা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। অর্থাৎ আপনাদের কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন। আর আমি চেষ্টা করব যে আপনাদের জন্য বিভিন্ন মণ্ডপে যেমন পৌঁছে যাই, আপনাদের কাছে সেই মণ্ডপটি কেমন হয়, কি সাজে তৈরি করেছে শিল্পী, সেগুলো যেমন তুলে ধরি, তার পাশাপাশি প্রতিমা দর্শন করাই এবং তাদের অনুষ্ঠান যা থাকে সেটাও যেমন দেখাই। সব মিলিয়ে আজকের এই ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের যে 33তম বর্ষে তারা পদার্পণ করেছে, তাদের কল্পলোকের দেশ, আমি সেটা তুলে ধরলাম। আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন।